আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। খুবই মজাদার, মুখে পানি আসার মতো একটা রেসিপি এবং খুবই সহজ। ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করা যায়। সেটার জন্য আমি শিরা বানিয়ে নিচ্ছি। প্রথমে দেড় কাপ চিনি দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি এবং এক টুকরো দারচিনি, দুটো এলাচি দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করে নিয়েছি। এবার চুলাটা বন্ধ করে দিয়েছি। অন্য একটা প্যানের ভেতরে আমি দুই কাপ দুধ দিয়েছি। দুধটা গরম হয়ে যাওয়ার পরে এর ভেতরে আমি এক কাপ সুজি গুঁড়ো করে নিয়েছি। এক কাপ সুজি দিয়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি অল্প অল্প করে প্রথমে। এরপরে একটা ডো তৈরি করে নিব, ঠিক যেরকম আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেরকম। এই রেসিপিটি খুবই সহজ এবং খুবই মজাদার এই রেসিপি। এটাকে এক একজন এক এক নামে ডাকে, কেউ ডাকে রসবড়া, কেউ ডাকে রসমালাই, আর আমি ডাকি সুজির মিষ্টি। এবার আমি এখানে এক চা চামচ ভরে ঘি দিয়ে ডোটাকে মসৃণ করে মেখে নিচ্ছি। প্রথমে প্রথমে এরকম প্লেটের সাথে লেগে যাবে, ময়ান করতে করতে আস্তে আস্তে ডোটা খুব সুন্দর একটা সফটও তৈরি হবে। এরপর আমি এখানে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়েও আমি আবারও ময়ান করতে থাকবো। আমি কিন্তু এই মিষ্টিটা তৈরি করার জন্য এখানে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করিনি। ঠিক এরকম সফট একটা ডো তৈরি হয়ে যাবে। এরপরে হাতে একটু ঘি মেখে নিয়ে ছোট ছোট লেচি কেটে আমি বল তৈরি করে নিব। প্রথমে প্রথমে মিষ্টির আকারে বল তৈরি করে এরপরে এভাবে আমি একটু চ্যাপটা করে নিব প্রেস করে। এইভাবেই সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিব। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। সবগুলো মিষ্টি আমি এভাবে তৈরি করে নিয়েছি। এরপরে আমি ভেজে নিব। তেলটা হালকা গরম থাকা অবস্থাতেই আমি মিষ্টিগুলো এভাবে দিয়ে দিব এবং তেলে খুব সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিব। বেকিং পাউডার ছাড়াই মিষ্টিগুলো অনেকটাই এভাবে ফুলে বলের মতন হয়ে যায়, ঠিক এইরকম। এরপরে আমি নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে নিয়ে আমি শিরা তৈরি করে রাখা শিরাটার ভেতরে মিষ্টিগুলো দিয়ে দিব। সুজির এই বড়াগুলো যখন আমি শিরার ভেতরে দিয়ে দিব, কিছুক্ষণ উল্টে পাল্টে দিয়ে আবার ঢেকে রাখবো।
ঘন্টাখানেক ঢেকে রাখার পরই সবগুলো মিষ্টি শিরাগুলোকে এভাবে সোক করে নেবে। আমি এবার দেখিয়ে দিচ্ছি অনেক সফট মিষ্টি তৈরি হয়েছে। আমি চেষ্টা করেছি খুব সহজ করে রেসিপিগুলো দেখিয়ে দেওয়ার জন্য। আশা করি আপনারা উপকৃত হবেন। এবার মিষ্টিগুলোর উপরে একটু শিরা দিয়ে নিয়ে গুঁড়ো করে রাখা পেস্তা বাদামকে এভাবে ছিটিয়ে দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি। কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আল্লাহ হাফেজ।